দেখুন, প্রথমেই একটা কথা বলি, এক দেশ এক ভোট, এটা বিজেপি, আরএসএস এরা পালিয়ে যেতে চাইছে। আদানির যে ইস্যু ভারতবর্ষে আজকে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়, এবং নির্বাচনে যে ম্যালপ্র্যাকটিস, মণিপুর ইস্যু, বেকারত্ব ইস্যু, এর থেকে মুখ ঘুরিয়ে নেওয়ার জন্য এই বিলটি পার্লামেন্টে আনা হয়েছে। কোনোভাবেই এই বিল আমরা মানি না। ভারতবর্ষের কংগ্রেস এবং সাধারণ মানুষ এই বিলকে মানছেন না। এর একমাত্র কারণ, তার কারণ হচ্ছে ফেডারেল স্ট্রাকচারে এই এক দেশ এক ভোট, এটা বুজরুকি ছাড়া আর কিছু নয়। তার কারণ পার্লামেন্ট দুটো। আপনি ভাবুন, এক দেশ এক ভোট, এই সব কথা, one nation one vote, one nation one flag, এইসব যে কথাগুলো হচ্ছে ওয়ান নেশন ওয়ান ফ্ল্যাগ। এবার আমি ভাবুন তো, আপনি, আমি, আমরা কোথা থেকে এলাম? দুটো পার্লামেন্ট থাকবে, বিধানসভা থাকবে, সিভিক বডিজ থাকবে, তাহলে তার ভোট হবে না? তার ভোটও তো হবে। একসঙ্গে কিভাবে সম্ভব হবে? আসল বিষয়টা হচ্ছে নির্বাচন কমিশনকে তার যে পবিত্রতা, তার যে স্যান্টিটি, সেটা একেবারে ডিস্ট্রয় করে দিয়েছে এই বিজেপি সরকার। এরা চাইছে আমার মতো করে নির্বাচন করতে, নামে নির্বাচন, কিন্তু পুরোটাই প্রহসনে পরিণত হবে, যেটা হরিয়ানার ক্ষেত্রে হয়েছে, যেটা মহারাষ্ট্রের ক্ষেত্রে হয়েছে। আপনারা দেখেছেন মহারাষ্ট্রের ক্ষেত্রে কি হয়েছে? 5টার পর 76 লক্ষের ওপরে ভোট পড়েছে। কোথায় লাইন ছিল? সে লাইনগুলো তো কেউ দেখতে পায়নি। 34 লক্ষের ওপরে নতুন ভোটার যুক্ত হয়ে গেছে। এক একজন গিয়ে তারা 1100 করে ভোট তারা ইনক্লুশন করেছেন, অ্যাড করেছেন, নতুন ভোটার তৈরি করেছেন। কিভাবে সম্ভব? এগুলো তো সব আমরা জানিয়েছিলাম। নির্বাচন কমিশন তারা ইম্পার্শিয়াল কাজ করছেন না। এই রকম অবস্থায় যদি এক দেশ এক ভোট হয়, ওরা খরচের কথা বলছেন, এটা অন্য কিছু নয়। মানুষ আমরা এখনও প্রত্যেককে খাবার দিতে পারি না, প্রত্যেককে এখনও আমরা শিক্ষিত করতে পারিনি। তো যিনি ভোট দিতে যাচ্ছেন তারা ভাববেন বিধানসভায় এই দলটি খুব ভালো কাজ করে, ওই দলকে জেতানো উচিত, কেন্দ্রে ওই দলটি ভালো কাজ করে, ওকে জেতানো উচিত। সেই কাজটা তো হবে না। তার কারণ ভোট দিতে গিয়ে তারা কি দেখবেন? এবং প্রত্যেক জায়গায় এই যে ইভিএম মেশিনের কারসাজি, এই কারসাজিটা কেমন সেটা তো বাংলার মানুষ, ভারতবর্ষের মানুষ দেখেছেন। অতএব আমরা মনে করি এক দেশ এক ভোট এটা সঠিক কাজ নয়। কোনো জায়গায় মনোপলিটা কোনো সমস্যার সমাধান নয়। আমি একটু আগেই বলছিলাম, আমি জন্মেছি কোথা থেকে, আপনি জন্মেছেন কোথা থেকে, খালি এক এক করে ঘুরে বেড়ালেই হবে? এটা একেবারে ফাজলামো মারার জায়গা। ওই কানাইয়া কুমার ভালো বলেছিলেন, যে সাংবাদিক প্রশ্ন করেছিল তাকে বলেছিল, খালি এক এক কর রহে হো ভাই, आप कहाँ से हो, मैं कहाँ से हूँ, ये पहला पूछो, उसका बाद एक एक का बात लेके ऊंचा वॉइस में बात करो।
দিল্লি ক্রিকেট সংস্থার আজকে নির্বাচন ছিল, সেখানে কীর্তি আজাদকে হারিয়ে ওখানে ফিরেছে অরুণ জেটলির পুত্র, কি বলবেন?
আরে অরুণ জেটলির পুত্র অনেক রকম কাজ কারবার করে থাকে, আর কীর্তি আজাদ আর অরুণ জেটলি আবার দেখুন, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় ইন্ডিয়া অ্যালায়েন্সের নেত্রী হতে চান, অভিষেক ব্যানার্জি তাকেই চান। এ আবার কোন অশুভ সন্ধি হয়ে গেল, কোন অশুভ ডিল হয়ে গেল, কোন নেক্সাস হয়ে গেল, সেটাকে আপনাদের ভাবতে হবে। যেমনভাবে আদানিদের বিষয়ে কংগ্রেস যখন সোচ্চার, কংগ্রেস যখন আদানিদের বিষয়ে তারা প্রতিবাদ করছেন যে আদানিদের কেন গ্রেপ্তার করা হবে না, তখন তৃণমূলের ভূমিকা কি? বলছে সাধারণ মানুষের জন্য পার্লামেন্টে আমরা বলতে চাই। আচ্ছা, আদানিরা তারা এয়ারপোর্ট নিয়ে নিয়েছে, তারা বন্দর নিয়ে নিয়েছে, তেল কোথা দিয়ে থেকে আমদানি হয়, ডাল কোথা থেকে আমদানি হয়? বন্দর থেকে। তাহলে আদানি তো সমস্ত মানুষের রুটি রুজি তো কেড়ে নিচ্ছে। তো আদানিদের বিরুদ্ধে বললে এত ভয় কিসের? আদানিদের প্রসাদ যারা যারা পেয়েছেন তাদের ভয় লাগবে। তো স্বাভাবিকভাবে কীর্তি আজাদকে বলে দেওয়া হয়েছে, তুমি আরও অরুণ জেটলি ছেলেকে জেতাও, দারুণ লড়াইয়ের জায়গা। কাল অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন না যে আমরাই লড়তে পারি, আমরাই প্রমাণ করেছি লড়ে বিজেপির বিরুদ্ধে। হ্যাঁ, ওনারা লড়ে প্রমাণ করে দিয়েছেন যে পশ্চিমবঙ্গে বিজেপির কোনো জায়গা ছিল না, সেটা এখন 38%-এর উপরে ভোট বৃদ্ধি হয়ে গেছে। এটা কলঙ্কজনক অধ্যায়। শ্যামাপ্রসাদ যা পারেননি তা মমতা বন্দ্যোপাধ্যায় করে দিয়েছেন বিজেপিকে সঙ্গে নিয়ে।